এখানে চারটা কথা। একটা হলো তারা কি করে না, কারো কাছে ঝাড়ফুঁক চাই না, বলে না যে ভাই আমাকে ঝাড়ফুঁক করে দেন, বা আমি একটু অসুস্থ আমাকে করে দেন, ঝাড়ফুঁক করে দেন। এবং তার ওই ছ্যাক তারা কি করে না, ব্যবহার করে, এবং তারা কুলক্ষণ সুলক্ষণ গ্রহণ করেন। এবং চতুর্থ হচ্ছে কি, তারা তাদের রবের উপরে কি করে, ভরসা করে। এর মানে হচ্ছে এখান থেকে আমরা বুঝতে পারি যে যদি কেউ আল্লাহর ওপরে সর্ব অবস্থায় কি করে, ভরসা করে, অসুখ হয়েছে আল্লাহর ওপরে কি করে, ভরসা করে থাকে, কোনো ধরনের বিপদে পড়েছে আল্লাহর উপরে কি থাকে, ভরসা করে থাকে, মানে সর্ব অবস্থায় কি তার ভরসা আল্লাহর উপরে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাহাবীরা হলে কি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে এমনটা না। তিনি কি বললেন যে যারা এই কাজগুলো করবে তারা বিনা হিসেবে কোথায় চলে যাবে, জান্নাত চলে যাবে। তার মানে এই কাজগুলো করা হারাম এমনটা না, রুকিয়া করা চাওয়া হারাম এমনটা না। আপনি রুকিয়া চাইতে পারেন, আপনি ওই যে ছেক লাগিয়ে আপনি চিকিৎসা কি করতে পারেন, করতে পারেন। এবং পাখি, তবে পাখি এটা উড়িয়ে এটা কুলক্ষণ গ্রহণ করে, এটা শিরক, এটা করা যাবে না। এবং তার মানে আপনি এই কাজগুলো আপনি কি করতে পারেন, করতে পারেন। তবে কি এই কাজগুলো না করে আপনি কি করলেন, আল্লাহর উপরে ভরসা করলেন। আপনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে অসুখ দিয়েছে, আমি আল্লাহর উপরে ভরসা করলাম, তিনি আমার অসুখ দূর করে দিবেন। যে ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন যে একজন মানে নারী অ্যাক্সিডেন্ট করেছে, কথার কথা, এখন তাকে হাসপাতাল নিয়ে যেতে হবে। এখন দুইজন ধরেছে, আপনি একজন ছিলেন, সাথে আরেকজন ছিল। আপনার নিয়ত হচ্ছে কি তাকে কি করা, সাহায্য করা, তাকে কি করা, সাহায্য করা, যাতে করে সে বেঁচে যায়, জানে কি থাকে বেঁচে যায়। আরো যে ব্যক্তি সেও ধরে নিয়ে গেছে, কিন্তু তার চিন্তা একটু ব্যতিক্রম চিন্তা ছিল। তাহলে দেখেন একই কাজ করেছে, আপনিও তাকে ধরে নিয়ে গেলেন, সেও তাকে কি করেছে, ধরে নিয়ে গেছে, কিন্তু ওই একজনের কি হচ্ছে, পাপ হচ্ছে, আর একজন আপনার কি হচ্ছে, নেকি হচ্ছে। এটা কিসের কারণে? এটা হচ্ছে নিয়াতের পাওয়ার ক্ষমতা, বুঝা গেছে? এজন্য আমরা বলবো যে আমাদের সার্বক্ষণিক আমরা আমাদের এই নিয়তটাকে কি রাখি, ধরে রাখার চেষ্টা করি। কারণ শয়তান মূলত হামলা করে কার উপরে, নিয়াতের উপর। কারণ নিয়াতের উপরে কি আপনার দিনই কাজ অদিনী কাজ হয়ে যেতে পারে, এবং কি একটা সাধারণ কাজ কি হতে পারে, দিনই কাজে পরিণত হতে পারে। এই জন্য আমাদের মনে রাখতে শয়তান মানুষকে বিভিন্নভাবে কি করে, চক্রান্ত করে, তার বিরুদ্ধে মানুষকে অসুয়াশা দেয়। যেহেতু নিয়াত একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য আমাদের নিয়াত দেখবেন যে আমরা ধরে রাখতে পারি না কোনো সময়। বারবার নিয়াত কি হতে থাকে, চেঞ্জ হতেই থাকে, চেঞ্জ হতেই থাকে। আমি সকালে ভাবি যে আজকে ভালো কাজ করব, এটা আল্লাহর জন্য কাজ করব, কিন্তু ওই কাজটা আপনি যখন করতে গেলেন তাহলে নিয়াত একটু কি চলে আসতেছে, গড়মিল চলে আসতেছে। কারণ শয়তান সবসময় চাই কি করতে, নিয়াতটাকে বিপথে নিয়ে যেতে। এই জন্য আমাদের উচিত যে নিয়াতের ব্যাপারে কি হয়, খুব যত্নশীল হওয়া। তো তিনি বললেন যে আরেকজন আমি নবীকে দেখলাম যার সাথে কেউ ছিল না, তার উম্মাহ একজনও ছিল না। ইদ রুফিয়া লি সাওয়াদুন আযীমুন, হঠাৎ আমার সামনে একটা বিরাট দল তুলে ধরা হলো, আর একটা দল আসলো, বিরাট দল। ফাযানানতু আন্নাহুম উম্মতি, আমি মনে করলাম এরা হচ্ছে আমার উম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা বিরাট দল দেখলাম, এই দলটা দেখার পরে মনে হলো যে এটাই হচ্ছে কি আমার উম্মাহ। ফাকিল আলী, আমাকে বলা হলো, হাযা মূসা ওয়া কওমুহু, এটা হচ্ছে মূসা এবং তার জাতি, এটা আপনার উম্মাহ নয়। এখান থেকে আমরা কি বুঝলাম যে মূসারও কি ছিল, অনেক অনুসারী ছিল। ফানাযারতু ফাইযা সাওয়াদুন আযীমুন, আমি আবার দেখলাম আর একটা বিরাট দল, আর একটা বিরাট দল আমার কাছে পেশ করা হলো। ফাকিল আলী, আমাকে বলা হলো, হাদিহি উম্মাতুক, এটা হচ্ছে আপনার উম্মাহ, এটা আপনার কি অনুসারী। ওয়া মাআহু সাবউনা আলফান, তাদের সাথে ছিল 70,000 লোক। ইয়াদখুলুনাল জান্নাত, যারা জান্নাতে প্রবেশ করবে, বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন, কোন ধরনের কি হিসাব এবং আযাব ছাড়াই, বিনা আযাবে কি বিনা হিসাবে তারা কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। অন্য বর্ণনা আছে যে 70-এর সাথে 70,000 সাথে 70,000 গুণ দিতে হবে, মানে 70,000 সাথে কি হতো 70,000 গুণ, তাহলে এখানে অনেক হয়ে যায়, অনেক মানে অনেক হয়ে যায়, সম্ভবত মানে কি 50 60 49 কোটি হয়ে যেতে পারে, আরো মানে সম্ভবত এই ধরনের। তার মানে অনুমানিক আছে 49 কোটি, এদের সংখ্যা কত হবে? 49 49 আরো সামথিং, 49 কোটি ধরেন, কাছাকাছি কত? 50 কোটি এরা। সুম্মা নাহাদা ফাদাখালা মানজিলাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে তিনি আবার তার বাড়িতে চলে গেলেন, তার ঘরে প্রবেশ করলেন। ফাখাদা আন-নাস ফি উলাইক, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে যখন তিনি ঘরে চলে গেলেন, মানুষেরা তখন আলোচনা শুরু করলেন এই লোকগুলো কারা যারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, কারা এই লোক, কে এই লোক এরা হতে পারে। ফাকালা বা'দুহুম, কোন কোন সাহাবী বললেন, ফালাআল্লাহুমুল্লাযীনা সাহিবু রাসূলুল্লাহ, এরা হয়তো তারাই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যারা সাহাবী হয়তো কি তারাই কি বিনা হিসাবে জান্নাতে যাবে। ওয়াকালা বা'দুহুম, আবার কেউ কেউ বললেন, ফালাআল্লাহুমুল্লাযীনা উলিদু ফিস ইসলাম, এরা হচ্ছে তারাই যারা হয়তো কি ইসলামের উপরে জন্মগ্রহণ করেছে। ফালাম ইশরিকু বিল্লাহি শাইয়ান, এরপর আল্লাহর সাথে কারোর সাথে আল্লাহর সাথে কাউকে শরীক করেনি। তো ফখরাদু আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মানুষ এই নিয়ে কি আলোচনা শুরু করলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাদের কাছে বের হয়ে আসলেন। ফাআখবারুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সংবাদ দিলেন এরা হচ্ছে কারা। এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, এটা জ্ঞান অর্জনের একটা আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে বলতে পারতেন, মানে বলে তিনি ঘরে ঢুকতে পারতেন হচ্ছে ওরা এরা লোক হবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কি করলেন না, বললেন না। না বলে তিনি কোথায় চলে গেলেন, ঘরে চলে গেলেন। সাহাবায়ে কেরাম আলোচনা শুরু করলো কারা এরা হতে পারে। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যে আগ্রহ সৃষ্টি করা।
এটার অর্থ কি করা? আগ্রহ সৃষ্টি করে। এই জন্য আপনি যদি একটা কথা মানে ডিরেক্ট বলে দেন, ওটা কি কর্ণপাত নাও করতে পারে, এটার গুরুত্ব তেমন থাকবে না। তো এই জন্য শিক্ষা দেওয়ার একটা আদব হচ্ছে যে আপনি যখন কাউকে কোন একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন, তার পূর্বে বিভিন্ন পদ্ধতিতে আপনি কি তার মাঝে কি করেন? আগ্রহ তৈরি করেন। তার মাঝে কি করেন? আগ্রহ তৈরি করেন। যখন দেখবেন যে তারা আগ্রহী হয়েছে, যখন দেখবেন তাদের ভিতর আগ্রহ কি হয়েছে, তৈরি হয়েছে, তখন আপনি তাদেরকে সেই পদ্ধতিটা বা সেই কথাটা বলেন, দেখবেন যে কি সেই কথাটা তারা কি রাখবে, ভালোভাবে মনে রাখবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদানের পদ্ধতিটা ছিল, তিনি বিভিন্নভাবে সাহাবীদের অনেক সময় প্রশ্ন করেছেন। আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রশ্ন করলেন, তোমরা এমন একটা গাছের কথা বলতে পারো যেই গাছের কখনো পাতা পড়ে না। আপনারা জানেন, ঘটনা জানেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলতে পারতেন এই গাছটা হচ্ছে অমুক গাছ, তিনি বললেন না কেন? যাতে কি তাদের ভিতরে কি হয়, আগ্রহ সৃষ্টি হয়। এ ধরনের আরো ঘটনা পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন যে আমি যখন মসজিদ থেকে বের হব তোমাকে আমি একটা গুরুত্বপূর্ণ আয়াত শিক্ষা দিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বের হয়ে চলে যাচ্ছেন, বলছেন না। সাহাবে কেরাম বললেন যে হ্যালো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এমন একটা আয়াতের কথা বলতে চেয়েছিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই কথাটা বললেন। এগুলো হচ্ছে কি পদ্ধতি, শিক্ষাদানের কি পদ্ধতি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন পদ্ধতিতে কি করতেন, তিনি সাহাবীদের কি শিক্ষা দিতেন যাতে করে কি ওই কথাটা তাদের ভিতরে ভালোভাবে গেঁথে যায়, এই কথা যেন কি তাদের অন্তর থেকে বের না হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন আলোচনা পর্যালোচনা শুরু হলো তাদের মাঝে, তিনি এখন বের হয়ে আসলেন। ফাখবরহুম কি তিনি বললেন হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, গুরুত্বপূর্ণ কথা, ওই বিনা হিসাবে যারা জান্নাতে যাবে তারা হচ্ছে ওই ব্যক্তি লা ইয়াস্তারকুন, যারা অন্যদের কাছে চিকিৎসা চাইনি, রুকিয়া করে চাইনি, ঝাড়ফুঁক করে চাইনি। ওয়ালা ইয়াকতাউন, এবং তারা কাটা জায়গায় ওই ছ্যাঁকা দেন। আগে পদ্ধতি ছিল যখন কোনো জায়গায় কেটে যেত তো ওই জায়গায় কি করা হতো, বিভিন্ন মানে রড টড কি হালকা গরম করে কি দেওয়া হতো, ছ্যাঁক দেওয়া হতো, ওটাকে রক্তটা কি হতো, রক্ত বন্ধ হয়ে যেত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তারা কি করে এই ধরনের ছ্যাঁক টাক দেয় না। ওয়ালা ইয়াতাতায়্যারুন, এবং তারা পাখি বা অন্য কোনো পদ্ধতিতে সুলক্ষণ বা কুলক্ষণ গ্রহণ করে না। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা তাদের রবের উপরে ভরসা করে। এখানে চারটা কথা। একটা হলো তারা কি করে না, কারো কাছে ঝাড়ফুঁক চাই না, বলে না যে ভাই আমাকে ঝাড়ফুঁক করে দেন বা আমি একটু অসুস্থ আমাকে করে দেন, ঝাড়ফুঁক করে দেন। এবং তার ওই ছ্যাঁক তারা কি করে না, ব্যবহার করেন, এবং তারা কুলক্ষণ সুলক্ষণ গ্রহণ করেন। এবং চতুর্থ হচ্ছে কি তারা তাদের রবের উপরে কি করে, ভরসা করে। এর মানে হচ্ছে এখান থেকে আমরা বুঝতে পারি যে যদি কেউ আল্লাহর ওপরে সর্ব অবস্থায় কি করে, ভরসা করে, অসুখ হয়েছে, আল্লাহর উপরে কি করে? ভরসা করে থাকে। কোনো ধরনের বিপদে পড়েছে, আল্লাহর উপরে কি থাকে? ভরসা করে থাকে। মানে সর্ব অবস্থায় কি তার ভরসা আল্লাহর উপরে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাহাবীরা হলে কি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে এমনটা না। তিনি কি বললেন যে যারা এই কাজগুলো করবে তারা বিনা হিসেবে কোথায় চলে যাবে? জান্নাত চলে যাবে। তার মানে এই কাজগুলো করা হারাম এমনটা না, রুকিয়া করা চাওয়া হারাম এমনটা না। আপনি রুকিয়া চাইতে পারেন, আপনি ওই যে ছেক লাগিয়ে আপনি চিকিৎসা কি করতে পারেন? করতে পারেন। এবং পাখি, তবে পাখি এটা উড়িয়ে এটা কুলক্ষণ গ্রহণ করে, এটা শিরক, এটা করা যাবে না। এবং তার মানে আপনি এই কাজগুলো আপনি কি করতে পারেন? করতে পারেন। তবে কি এই কাজগুলো না করে আপনি কি করলেন? আল্লাহর উপরে ভরসা করলেন। আপনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে অসুখ দিয়েছে, আমি আল্লাহর উপরে ভরসা করলাম, তিনি আমার অসুখ দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাকে একটা পরীক্ষায় ফেলেছেন, তিনি আমার পরীক্ষা থেকে আমাকে কি করবেন? দূরে রাখবেন। আপনি কোনো বিপদে পড়েছেন, আল্লাহর উপরে ভরসা করলেন যে আল্লাহ তাআলা বিপদ দাতা, তিনি আমার এই বিপদ দূর করবে। যে আল্লাহর উপরে ভরসা সব কাজে, সব কাজে কি আপনি যদি আল্লাহর উপরে কি করতেন, ভরসা করতে পারেন, তবে কি আপনার তাওহীদ কি হবে? আপনি বাস্তবে এই হাদিসে এটাই উদ্দেশ্য, আপনি যত আল্লাহর প্রতি ভরসা করবেন তত আপনার দ্বারা কি তাওহীদ কি হবে? বাস্তবায়ন হবে, এবং আপনি কি বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। এবং আমরা জানি যে ইমানের যে 6টা রোকন, তার মধ্যে একটা হলো কি তাকদীরের প্রতি বিশ্বাস রাখা। আমাদের প্রশ্ন হতে পারে তাকদীরের প্রতি বিশ্বাস রাখা এটা আবার গুরুত্বপূর্ণ বিষয় কি হলো? এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।